মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এবার ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে ওমরা হজ পালন করলেন রুবায়েত ফাতেমা তনি। আল্লাহর ঘরে গিয়ে স্বামীর জন্য মন প্রাণ খুলে দোয়া করলেন যেন আল্লাহ তাআলা তার স্বামীকে তাদের কাছে ফিরিয়ে দেন। হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে সৌদি আরবে গিয়েছেন রুবায়েত ফাতেমা তনি। সেখানে গিয়ে ওমরা হজ পালন করেছেন। তবে কথা ছিল স্বামী সন্তান সকলকে নিয়ে ওমরা হজ পালন করতে যাবেন তনি,
হজ আমি আর আমার হাজব্যান্ড অবশ্যই আমাদের হজ করার ইচ্ছা আছে। আমাদের এই নভেম্বরে যাওয়ার কথা ছিল উমরা করতে।
কিন্তু সে আশা তাদের পূরণ হয়নি। বর্তমানে তার স্বামী মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এখনও জ্ঞান ফেরেনি সাদাত রহমানের। এদিকে তনি জান প্রাণ দিয়ে চেষ্টা করছেন স্বামীর জ্ঞান ফেরানোর। তনি জানিয়েছেন তিনি আল্লাহর উপর ভরসা রেখেছেন। তিনি বলেন, আল্লাহ চাইলে কি না সম্ভব। আল্লাহর দরবারে দোয়া করতে ছুটে গিয়েছেন সৌদি আরব। সেখানেই ছেলে মেয়েকে নিয়ে ওমরা হজ পালন করেছেন। তিনি কয়েকটি ছবি শেয়ার করেছেন। সেখানে তার ছোট্ট ছেলে সারফারাজকে দেখা যায় কাবা শরীফের সামনে, এমনকি সানভিকেও দেখা গিয়েছে। ছবিগুলো শেয়ার করে রুবায়েত ফাতেমা তনি লিখেছেন, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। অনেকেই এখন কমেন্ট করছেন আল্লাহ যেন এই ছোট্ট শিশুর মুখের দিকে তাকিয়ে তার বাবাকে সুস্থ করে দেন। তো ভিউয়ার্স, আমরা সকলেই দোয়া করি সাদাত রহমান যেন দ্রুত সুস্থ হয়ে ফেরেন এবং রুবায়েত ফাতেমা তনি ছেলে মেয়েদের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করেন। আমিন।